একটি গাঁজার গাছ, এটা আহ, গড়াই নদী। গড়াই নদীতে যে অবৈধ যে স্থাপনাগুলো ছিল তারই উচ্ছেদ অভিযান থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কিন্তু এখানে উচ্ছেদ অভিযানটা চলেছে। অনেক প্রশাসনের লোকজন এসেছে। আমরা একটি চমৎকার গাঁজার গাছ এখানে পেয়েছি। এখানে কি পরিমাণ মাদকের চর্চা হয় এটি তার প্রমাণ। শহর রক্ষা বাঁধ, বাঁধের থেকে এটা অনেকখানি নিচে, দুইশো গজ ভেতরে, কিন্তু বাঁধ থেকেও দুইশো গজের মতো ভেতরে সেখানে একটি গাঁজার গাছ। এই গাঁজার গাছটি একেবারে নদীর মাঝখানে। এ- এ- এটি মনে হয় প্রেগনেন্ট হওয়ার মতো একটা অবস্থা, তাই না? আর কিছুদিন পরে ফুল ধরবে, ফুল থেকে তারপরে ফল ধরে, ফলটাই তো তারপরে টানার ব্যাপার স্যাপার। সুন্দর একটা গাজার গাছ। গাজার গাছটা আহ, নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আছেন উনি আহ, মাদক দ্র- দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাকে ডেকেছেন। উনি আসলে পরে এটা বোধহয় তাদের কাছে তুলে দেওয়া হবে। ওই পাশে আরেকটি গাছ আছে, আমি আপনাদের একটু দেখাই। এখানে কিন্তু আরেকটি গাজার গাছ আহ, আর- আরো আছে, ও আরো গাঁজার গাছের চারা ওপাশে আছে। এ- এটা তুলে ফেলানো হয়েছে। আচ্ছা, এটা একটা আহ, গাঁজার গাছ। আর এই যে এই যে আস্তানা যেটা দেখছেন, এটা কিন্তু মাদক সেবীদের জন্য চরম একটা নিরাপদ জায়গা। শহর রক্ষা বাঁধ থেকে অনেকখানি নিচে এবং খানিকটা দূরে, অর্থাৎ বাঁধের থেকে কিন্তু এই জায়গাগুলো কেউ দেখবেও না কখনো, একদম ওদের জন্য খুব নিরাপদ জায়গা। তো এই নিরাপদ জায়গা এখানে বসে বসে এই টানাটানি গুলো চলে। তো এই হলো সেই একটা আস্তানা। এরকমের মাদক সেবী, মাদক ব্যবসায়ী এবং মাদক যারা গ্রহণ করে তাদের নিরাপদ জায়গা হলো এই কুষ্টিয়া গড়াই নদীর শহর রক্ষা যে বাঁধ, সেই বাঁধ, তার জলজান্ত প্রমাণ হলো এই গাঁজার গাছ। অনেক ধন্যবাদ।